হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছে নতুন একটি ভূতের গল্প। আর যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো রহস্যময় স্টেশন। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাতে একা একে ট্রেনে ভ্রমণ করছিলেন এক যুবক, নাম আরিফ। ট্রেনটি দ্রুত গতিতে চলেছিল। হঠাৎ করে ট্রেনটি একটি অজানা স্টেশনে থামলো। স্টেশনের নাম ছিল রহস্যময় স্টেশন। আরিফ জানালার বাইরে তাকিয়ে দেখলো স্টেশনটি অন্ধকারাচ্ছন্ন এবং সম্পূর্ণ নির্জন। কোনো মানুষের চিহ্ন নেই, কেবলমাত্র কয়েকটি পুরনো ল্যাম্পপোস্ট থেকে ক্ষীণ আলো ছড়িত হচ্ছে। আরিফের কৌতূহল বেড়ে গেল এবং সে ট্রেন থেকে নেমে স্টেশনে কিছুক্ষণ হাঁটতে লাগলো। হঠাৎ করে সে স্টেশনে মাস্টারের কক্ষে একটি মৃদু আলো দেখতে পেল। কক্ষের ভেতরে গিয়ে সে দেখতে পেল একটি পুরনো টেবিলের উপর একটি প্রাচীন নোটবুক। নোটবুকটি খুলে আরিফ দেখতে পেল সেটাতে বেশ কয়েকটি অদ্ভুত ঘটনা ও রহস্যময় ঘটনার বিবরণ লেখা আছে। নোটবুকের পাতায় উল্টিয়ে আরিফ জানতে পারল এই স্টেশনটি একসময় ব্যস্ত ছিল, কিন্তু একদিন একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে, যার ফলে অনেক যাত্রী মারা যায়। তারপর থেকে এই স্টেশনটি পরিত্যক্ত হয়ে যায় এবং কেউ আর এই পথে যাতায়াত করে না। কিন্তু মাঝে মাঝে ট্রেন এই স্টেশনে এসে থামে এবং অদ্ভুত ঘটনা ঘটে। আরিফ নোটবুকের শেষ পাতায় একটি ম্যাপ এবং কিছু নির্দেশনা পেল। সেই নির্দেশনা অনুসরণ করে সে স্টেশনের পাশে একটি পুরনো গুদাম ঘরে ঢুকলো। সেখানে দেখতে পেল বিভিন্ন পুরনো যন্ত্রপাতি, ট্রেনের অংশ এবং আরও কিছু প্রাচীন সামগ্রী। গুদাম ঘরের এক কোণে একটি বড় বাক্স ছিল। বাক্সটি খুলে আরিফ দেখতে পেল কিছু প্রাচীন দলিল এবং একটি পকেট ঘড়ি। হঠাৎ আরিফের সামনে একটি ছায়ামূর্তি উপস্থিত হলো। ছায়ামূর্তিটি বলতে শুরু করলো, আমি এই স্টেশনের শেষ স্টেশন মাস্টার। দুর্ঘটনার পর থেকে আমি এখানে আটকে আছি। তুমি যদি আমার সাহায্য করো তবে আমি মুক্তি পাবো। আরিফ কিছুটা ভয় পেলেও সাহস করে বললেন, কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি? ছায়ামূর্তিটি বলল, তুমি সেই পকেট ঘড়ি নাও এবং স্টেশনের শেষ ট্রেনের সময় সেটি চালু করো, এতে আমার আত্মা মুক্তি পাবে। আরিফ ঘড়িটি নিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে ঠিক সেই সেই নির্দিষ্ট সময়ে ঘড়িটি চালু করলো। সঙ্গে সঙ্গে একটি উজ্জ্বল আলো ছড়িয়ে পড়লো এবং ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে গেল। আরিফ অনুভব করলো যে স্টেশনে আবহাওয়া কিছুটা পরিবর্তন হয়েছে। সে আবার ট্রেনে ফিরে এলো এবং ট্রেনটি ধীরে ধীরে রহস্যময় স্টেশন ছেড়ে চলতে শুরু করলো। আরিফের এই অভিজ্ঞতা থেকে তাকে জীবনের নতুন দিক সম্পর্কে ভাবতে বাধ্য করলো। সে জানলো যে কিছু রহস্য শুধুমাত্র সাহসিকতার মাধ্যমে সমাধান করা সম্ভব। আরিফ ফিরে এসে তার বন্ধুদের এই কাহিনী শোনালো এবং তারা বুঝলো যে সাহস এবং কৌতূহল মিলিয়ে যে কোনো রহস্যের সমাধান সম্ভব। রহস্যময় স্টেশনটি ধীরে ধীরে জনমানবের মাঝে ফিরতে শুরু করলো এবং আরিফ হয়ে উঠল গ্রামের বীর।